Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। কুলের মরশুম চলছে, তো আজকে এখানে তৈরি করা হচ্ছে কুল মাখা। কুল মাখা খুবই খেতে টেস্টি হয়। তো প্রথমে কুলের পিছনের যে ডাঁটিগুলো থাকে সেগুলোকে ফেলে নেওয়া হচ্ছে। ফেলে নিয়ে এবার কুলগুলোকে একটুখানি থেতো করে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু করে নেওয়া হচ্ছে না, কিছুটা করে জাস্ট ফাটিয়ে নেওয়া হচ্ছে। পাকা কুল যদি হতো তাহলে এমনি হাত দিয়ে চাপ মারলেই কুলগুলো ফেটে যেত, কিন্তু যেহেতু এগুলো কাঁচা কুল সেই জন্য একটুখানি শিলনোড়া দিয়ে থেতো করে নেওয়া হচ্ছে।
এটা তোমাকে বাদ দিয়েছি।
কুলগুলোকে ভালোভাবে ফাটিয়ে নেওয়া হয়েছে। এবারে কাঁচা লঙ্কাগুলোকে এরমভাবে গোল গোল করে কেটে নেওয়া হচ্ছে। এবার তার উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। এবার ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। মাখা হয়ে গেলে কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে গিয়ে ভালোভাবে মিক্স হয়ে যায়। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। ব্যাস, রেডি আমাদের কুল মাখা। কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে খেতে হবে, কারণ চিনি আর নুনটা ভালোভাবে তাহলে মিক্স হয়ে যাবে। তো বন্ধুরা, এই সিম্পল রেসিপিটি বিকালের জন্য দারুণ, বসে বসে একটু আমেজ করে খাওয়ার জন্য। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।